অন্যর কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরের সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। যে সম্পর্ক অন্যর কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনো প্রকৃত সম্পর্কই ছিল না, হোক প্রেম বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তিই হলো বিশ্বাস। কিছু মানুষকে সব দিলেও সারা জীবনে কখনো আপন হয় না। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। কষ্ট তো তখন হয় যখন তোমাকে খুব মিস করি, কিন্তু বোঝাতে পারি না। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। লোকে সত্যি বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। তাকে কখনোই হারাতে দিও না যে তোমাকে সব সময় বিরক্তি করতে থাকে, কারণ তাকে হারিয়ে ফেলার পরেই বুঝবে সে তোমার জীবনে কি ছিল। ভরসা ছিল, বিশ্বাস ছিল, পরে বুঝেছি ওটা আমার ভুল ছিল। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সব সময় সে অপেক্ষায় বসে থাকে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যর কথা বেশি ভাবে। বিশ্বাস যতবার করেছি ততবার ঠকেছি। সম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে না, সেটা ভালোবাসা হোক অথবা বন্ধুত্ব। ওই মানুষটার সাথে কখনোই মিথ্যা বলো না যে তোমার মিথ্যার উপরেও ভরসা করে। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। মাঝে মাঝে ভাবি, চেহারা খারাপ নাকি কপাল।